হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে না অনেকটা সকালেই উঠে গেছি। আর উঠে মানে বাসি কাজকর্ম যেগুলো ছিল টুকটাক করে গাছের জল টলও দেওয়া আমার হয়ে গেছে। আর যে পুচকু জামা কাপড়গুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, আর কিছু ভিজিয়েছি পরে কাচবো। আর সকালের ব্রেকফাস্টটা সবারই কমপ্লিট হয়ে গেছে। আর রান্না মোটামুটি চলছে। তো মাঝখানে তো ভাবলাম কি তোমাদের সাথে একটু কথা বলা হয়নি, তো তোমাদের সাথে একটু কথা বলে আসি। আর এদিকে পুচকুকেও খাইয়ে দিলাম, সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো টুকটাক হয়েছে চলতে রয়েছে। তো এখন বাজে প্রায় 10:25। তো আজকে লোটে মাছ করবো, তো লোটে মাছ করছি, মানে অর্ধেক করেছি, করে বসিয়ে রেখে এসেছি। তো তারপরে পুচকুকে খাওয়ালাম, এই এবার আবার বসাবো, <laughs> মানে অর্ধেক করে আসছি, তারপরে আবার পুচকুকে খাইয়ে ধরে ঠরে ঠিকঠাক বসে টসিয়ে দিয়ে পাপার কাছে, তো তারপরে আবার করব রান্না। তো আছে ভাতটা করব, আর একটা মাছ দিয়ে একটু ঝোল করব, এই আর ভাতটা করব। তো মোটামুটি হয়ে গেছে সবই রান্না। শাশুড়ি মা মানে করেছে টক ডাল আম দিয়ে আর নিম বেগুন, এই করা হয়েছে। আর সকালে ব্রেকফাস্টে হয়েছিল ঘুগনি, ঘুগনি পরোটা। আর এই চলো তাহলে রান্না বান্না করতে থাকি, 10টা তো 25 অলরেডি হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা খুবই ভালো রয়েছে, ভালোই রোদ টোদ উঠেছে আর পরিষ্কার আকাশ। আর যত রোদ উঠবে তত নাকি গরমটা একটু বেশি হবে, আজকে জানি না কি হবে। তো চলো এই দেখো এদিকে লুডো খেলছে আর পুচকু শুয়ে আছে। তো রান্নাঘরে যাওয়া যাক।
প্রান্তিকার কাশি হয়েছে, তো শ্বশুরমশাই বাসক পাতা, শিউলি ফুলের পাতা নিয়ে এসেছে, তো খাবে না, তো এই পড়ে রয়েছে। আর কালকে বলেছে পাকা পেয়ারা খাবে, তো একটুখানি ঘষে দিয়েছি আর হয়ে গেছে খাওয়া। আর এখানে রয়েছে নিম বেগুন, আর রয়েছে ঘুগনি, রয়েছে আম দিয়ে টক ডাল, যেটাও সবাই ভালোই খায় মোটামুটি।
আর এইদিকে দেখো লোটে মাছটা হাফ বসে মশলাটা কষানো হয়নি, করে চলে গেছে। আর এখানে রয়েছে লোটেটা, তো ধোবো এখন। আর বাসনগুলো সব পড়ে আছে। এই চলো তাহলে রান্নাটা বসিয়ে নিই, তো রান্নাটা করে নিই। তো তাড়াতাড়ি করে নিলে তাড়াতাড়ি হবে।
আর এইদিকে দেখো শাশুড়ি মা কিছু সবজি বাজার করলো, বিনস রয়েছে, গাজর রয়েছে, শসা রয়েছে, লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, আর নিয়েছে ডাঁটা। দেখো এখানে লোটে মাছটা বসিয়ে দিয়েছি আর ভাতটা করে নেব।
রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে কটা জামা কাপড় ছিল সব কেচে কুচে আসলাম। আর নিচে কি বলতো, এই একতলা থেকে পুরো তিনতলা পর্যন্ত ছাদে ওঠা না খুব কষ্ট হয়ে যায়। আর এই সিজার অবস্থায় না প্রচণ্ড কষ্ট হয়। তো শ্বশুরমশাইকে বললাম তো নিচে একটা মানে দড়ি টানিয়ে দিতে, তো সে দড়িটাই টানানো হয়েছে। তো নিচে পুচকু জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি। আর ছাদে গিয়ে মানে উপরে কেচেছি, তো সেগুলো জামা কাপড়গুলো উপরে দিয়ে দিলাম। এই আর মানে শীত তো চলে গেছে সে কবেই, আর কম্বলগুলো সে এখনও পড়ে রয়েছে, সেগুলো যে খাটের ভিতর ঢুকবে এখনও সময় করে ওঠা হচ্ছে না। তো ভাবলাম আজকে করবো, তাও আজকে বেজে গেছে 12টার মতো, তো কখন করবো জানি না। এই তো স্নান টান এখনও কিছু হয়নি, তো এখন যাবো স্নান টান করতে, পুচকুকে করাবো, গো তো ঘুমাচ্ছে। তো এই প্রান্তিকার মানে জ্বরটা কমে গেছে, কিন্তু ঠান্ডা গরমটা ভালোই লেগেছে না, কাশিটা এখনও বুকে জমে গেছে, শুধু কফ উঠছে, আর মানে চোখটা একটু লাল হয়ে গেছে। এই তো চলো তা করতে থাকি, মানে সব মোটামুটি তো এগুলো হয়ে গেছে। আর স্নানটা করে নিই, আর পুচকুকে উঠুক তারপর ওকে করাবো। দেখি এখন তো 12টা বাজে, আর 10 মিনিট দেখি না উঠলে উঠিয়ে দেবো। ঠিক আছে চলো দেখতে থাকো আর ব্লগটাকে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 3টে মতো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। মানে এত রোদ তোমাদের কি বলবো, এখন যা রোদ পড়েছে, তো উপরে ঘরে আছে এখনও রয়েছি, তো ঘরটা একটু গোছানো আছে, টুকটাক কিছু কাজ রয়েছে, সব হয়ে গেছে। আর পুচকু আছে, পুচকু বীর আছে শ্বশুরমশাইয়ের কাছে, তো প্রান্তিকাও আছে নিচের ঘরে। তো এই ঘরে টুকটাক কিছু করব, করে তারপরে যাব নিচের ঘরে। আজকে এই ভ্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। যারা এখনও নতুন বন্ধু রয়েছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পারোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে তার নোটিফিকেশানটা চলে আসবে। তো সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো আর দেখতে থাকো ভ্লগটাকে, আর সাথে থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভ্লগে। টাটা।